আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আজকে যে মাছ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। বর্তমানে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষাবাদ করে সর্বোচ্চ চাষিরা লাভবান হচ্ছে, কেননা হাইব্রিড মাগুর মাছ একমাত্র এই মাছগুলো যে কোনো পুকুরে চাষাবাদ করার উপযোগী। হাইব্রিড মাগুর মাছ সর্বোচ্চ দেড় থেকে দুই মাস চাষ করেই এক কেজি প্লাস অথবা দেড় কেজি প্লাস ওজন হয়ে থাকে। মূলত এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরে চাষ উপযোগী হয়ে থাকে। কারণ হলো এই মাছের পোনা অন্য যে কোনো পানিতে এই হাইব্রিড মাগুর মাছ মানিয়ে টিকে থাকার সক্ষমতা রাখে। এই মাছ কোনো ক্ষতিগ্রস্ত হয় না। পচা পুকুরে অথবা যে কোনো পুকুরে চাষাবাদের উপযোগী হয়ে থাকে। আপনারা যারা চাষি আছেন তারা অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ প্রতি শতাংশে চাষ করা চাষ করা যায় চারশো থেকে পাঁচশো অথবা ছয়শো থেকে এক হাজার পিস চাষ করতে পারবেন প্রতি শতাংশে। আপনারা যারা এই হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা মাছগুলো সারা বাংলাদেশে প্যাকেট বা ড্রামের মাধ্যমে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হাইব্রিড মাগুর মাছ আমাদের কাছ থেকে এক থেকে পাঁচ ইঞ্চি অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।